হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে বৃষ্টি ভেজা দিনের পরে যে পরের সকালটা হয়, সেই সকালটা না খুবই ভালো লাগে। যেমন হালকা হালকা ঠান্ডা, তেমন আবার হালকা হালকা গরম, আবার মধ্যে যে এই যে ঝিমঝিমে পরিবেশটা, সেটা সত্যিই মনোমুগ্ধকর। এতে করে গাছপালারা যেমন স্বস্তি পায়, তাতে করে আবার পাখিগুলো বেশ ডানা মেলে আকাশে উঠতে পারে মনের আনন্দে। আর এই যে গরম পড়েছিল ভ্যাপসা, সেই গরম থেকে অন্তত দুদণ্ড রেহাই পেয়েছে। আর এই যে গতকালকের কি পরশুদিনকার দুদিনকার জামা কাপড়, সেগুলো ছিল এই গামলার মধ্যে জড়ো করা। আর যেহেতু টাইম কলের জল ছিল না, আরও বিশেষ করে বৃষ্টি হয়েছে, ঝড়, এতগুলো জামা কাপড় কোথায় মেলবো, সেই ক্ষেত্রে দেখে আর জামা কাপড়গুলোকে ধুয়ে দেয়া হয়নি। তো এই যে রোদ্দুর দেখে সকালবেলা আগে ফ্রেশ হয়ে তো ভাবলাম যে জামা কাপড়গুলোকে ভিজিয়ে রাখি। এমনিতেই একদিনের জামা কাপড় তো একটু সার্ফ জলে ভিজিয়ে রাখলে না ভালো পরিষ্কারও হবে, আর ওই যে একটা ভ্যাপসা গন্ধ সেটা থেকে অন্তত মুক্তি পাওয়া যাবে। আশেপাশে কাজকর্মের মধ্যে শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছি, আর তারপরে এই যে ফুলগুলোকে উঠিয়ে নিচ্ছি, কেননা বেলা হয়ে গেলে ফুলগুলো ওঠাতে না কেমন শুকিয়ে যায়।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই যে উঠোনটা ঝাড় দিয়ে এসে ভাবছিলাম যে দুয়ারটা মুছবো, তো আবার এক বালতি জল যখন নিয়েছি তখন ভাবলাম একেবারে ঘরটাকে মুছে ফেলি, তারপরে না হয় দুয়ারটা মুছে নেব। তাহলে তো একটা কাজ অন্তত এগিয়ে যাবে। আর বাবুর ওদিকে ঘুমাচ্ছে, তো তাতে করে আমার ঘরটা মুছতেও সুবিধা হবে। আর সংসারের কাজগুলোকে যখন করতে হয় তখন নিজের সুবিধা অনুযায়ী কিন্তু কাজগুলো করতে হয়। আর এই যে ঝড় বৃষ্টির পরে ঘরগুলোকে মুছছি, তো মনে হচ্ছে যেন ছাক্কা কাদাগোলা জল বেরাচ্ছে। আর তাতে করে আমার দুই বাবু ঘরের মধ্যে বসে বসে বৃষ্টির দিনে যে কী অকাজ করেছে সে কি বলবো। আর তাদেরকে তো হাজার বারণ করলেও তারা তো শুনবে না, তারা তো তাদের মতন কাজগুলো করে যাবে। আর যতক্ষণ না কাজগুলো কমপ্লিট করতে পারবে, নিজেদের মনের মতো হবে, ততক্ষণ না ওই কাজটা ছেড়ে আসবেই না।
আর এই যে তারপরে চলে এলাম গ্যাসটাকে মুছতে। গ্যাসটা মোছা ছিল, তবুও ওই যে রাত্রেবেলাও তো হাওয়া হয়েছে, ঝড় হয়েছে, তাতে করে দেখছি একেবারে ধুলো ধুলো হয়ে আছে। তো ভাবলাম সকালবেলা একবার ডাস্টিং করে নিই, যেহেতু রান্না খাওয়ার জায়গা, তো সেই ক্ষেত্রে একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হবে। আর একটা কথা কি জানো তো, কথা কে বুঝলো কে না বুঝলো সেটা বড় কথা না, তোমার যে কথার দাগিতে কারোর মনে যে একটা আঘাত লেগে গেল সেটা যেন কখনোই হয় না। কেননা সব কিছু ভুলে ফেলা যায়, কিন্তু যদি একটা কথা দিয়ে মানুষের মনে দাগ হয়ে যায় তো সারা জীবনেও সেই কথাটা ভোলা যায় না। আর এই তো এদিকে কিন্তু আশেপাশে সব কাজকর্ম শেষ করে তারপরে নিয়ে বসেছিলাম এক কাপ চা। আর চা খেয়ে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে ধুয়ে দিলাম, কেননা এই যে রৌদ্র হচ্ছে আবার থেকে থেকে মেঘলাও করছে। জানি না বাপু কখন আবার কি হয়, কেননা যে ঝড় বৃষ্টি হয়েছে তাতে করে ভালোই কিন্তু ক্ষতি হয়েছে। শুধুমাত্র আমাদের বাড়িতে হয়তো কোনো কিছু অসুবিধা হয়নি, ওই সামনের গাছের আমের ডাল হয়তো টুকিটাকি ভেঙে পড়েছে, তাছাড়া কিন্তু ওদিকে সামনের বাগানে কিংবা পেছনের বাগানে অনেক অনেক বড় বড় গাছগুলো না ভেঙে গেছে। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। তারপরে চলে এসেছিলাম বিছনা ওঠাতে। আর বিছনাটা শুধু ওঠাবো না, আজকে ভাবছি পুরো বিছনাটাই উঠিয়ে দেবো, কেননা এই যে ঝড় বৃষ্টিতে পুরো মনে হচ্ছে কাল রাত্রেবেলা বিছনার মধ্যে ধুলো ধুলো, কেননা জানলাটা প্রথম দিক থেকে খোলা ছিল, তো হাওয়া ঢুকেছিল, সেই হাওয়ায় যে ধুলোটা না বিছনা দিয়ে যতই ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছি তো মনে হচ্ছে যেন আরও বেশি বেশি করে উড়ে বিছনায় থেকে যাচ্ছে। আর এদিকে এই যে একটা হাত বেড কভার সিলেক্ট করে নিই, কেননা সব বেড কভারগুলো তো পূর্ণ হয়ে গেছে। তোমার দাদাভাইকে কবে থেকে বলছি যে একটা নতুন করে বেড কভার নাও, তো তার খেয়ালই হয় না। সে এমনি কোনো জিনিস খাবার জিনিস বলে তো তাকে বলো যে আমি এটা খেতে চাইছি, তো সে কখনো নারাজ হবে না। কিন্তু তুমি এই যে পোশাক পরিচ্ছদ কিংবা কোনো একটা আসবাব জিনিস কিনতে বলো, সে কখনো একবারে রাজিই হবে না। খাবার জিনিসে তার কখনো না নেই যে তোমাকে খেতে দেবে না, সেটা কিন্তু একবারের জন্য বলবে না। কিন্তু এই যে কোনো একটা জিনিস যদি কেনার কথা বলা হয় তবে সে কটা দিন ধরে বলতে বলতে হয়তো একটা দিন শুনলো, তো সেই দিনেই হয়তো জিনিসটা আসলো। আর জানি না সেই দিনটা কবে আসবে, তবে অপেক্ষায় আছি যে বরবাবু কবে সেই দিনটায় আমাকে শপিং করতে নিয়ে যাবে। তবে চলো এরই সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও আবার বলছি যে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
এদিকে দেখো আমি বিছনা উঠিয়ে আস্তে আস্তে দেখি বাবু সুন্দর একটা মাস্ক পরা মানুষের মাথা আঁকিয়েছে, আর এদিকে আর একজন গাড়ি আঁকিয়েছে। যার যা মনে ইচ্ছা হচ্ছে সে কিন্তু এখন বসে বসে আঁকাচ্ছে, সে যে নিজের মনের ইচ্ছায় আঁকাচ্ছে শুধুমাত্র একটিবার ফোন দেখে নিয়ে। এটা কিন্তু একটা বিশাল প্রতিভা, আর এই প্রতিভা কিন্তু কেউ কখনো হাতে ধরে কিংবা বলে শিখিয়ে দিতে পারবে না। প্রতিভা তো অনেক রকম অনেক বয়সেই হয়ে থাকে, কিন্তু তাই বলে যে সব প্রতিভা সকলকে হাতে ধরে শিখিয়ে দিতে হবে সেটা কিন্তু একদমই নয়। আর এই যে ইতিমধ্যে কিছু টুকিটাকি কাজকর্ম যা ছিল মোটামুটি কমপ্লিট করে তারপরে চলে এসেছি স্নান করে। আর আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিল আমাকে রীতা বোন, তো রীতা বোন আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে দিদিভাই পায়রাগুলোকে তোমাদের নিজেদের? হ্যাঁ, পায়রাগুলো আমাদের নিজেদেরই, আর সেটা আমাদের পোষাই পায়রা, আর ওদের কিন্তু যত্ন মানে কখনো ত্রুটি করা হয় না। ওদেরকে যতটা সম্ভব খেয়াল রাখার চেষ্টা করে তোমার দাদা ভাই আর আমার শাশুড়ি মা। আমি অতটাও যে খেয়াল রাখি না তা বলবো না, যখন তারা দেখে না তখন মোটামুটি আমার একটু খেয়াল করে নিতে হয়, কেননা অবলা জন্তু তারা তো আর মুখ দিয়ে বলতে পারবে না কিংবা চেঁচিয়ে আমাদেরকে জানাতে পারবে না যেটা প্রয়োজন, সেটা তোমাকে বুঝিয়ে নিতে হবে। এই কিনা আমি হয়তো উঠোনে গুড়গুড় করছে তখন হয়তো কিছুটা চাল দিলাম তাদেরকে খেতে, কিংবা ছাদের উপরে জামা কাপড় মেলতে গেলাম তখন নিচে নেমে এসে আবার তাদের জন্য এক বালতি জল নিয়ে গেলাম। এটা যে প্রতিদিন করি সেটা কিন্তু আমি একেবারেই অহংকারের সহিত বলবো না, কেননা অহংকার করা একদমই ভালো না। যেটা সত্যি কথা সেটা বলতে লজ্জা করে না, কিন্তু মিথ্যে কথা বলে যে সেটা সত্য বলে প্রমাণ করা এটা কিন্তু একটা বিশাল বড় লজ্জার ব্যাপার। আমি যেটা করি সেটা বলতে আমার একদমই দ্বিধাবোধ হয় না, যেটা করি না সেটা বলে আমি আমার নাম কামাই করার কোনো প্রয়োজনই মনে করি না। তো যাই হোক, ওইদিকে ডাল আর ভাত বসিয়ে কিন্তু আমি ঠাকুর ঘরে চলে এসেছি ইতিমধ্যে, কেননা আধা ঘন্টা লাগবে ডাল ভাত সিদ্ধ হতে, তো ততক্ষণে আমার পুজোটা দেয়া কমপ্লিট হয়ে যাবে। এদিকে পুজোর সব কিছুই প্রায় কমপ্লিট করে নিয়েছি, শুধুমাত্র ঠাকুরগুলোকে স্নান করিয়ে যার যার জায়গায় রেখে ফুলগুলোকে দিয়ে দিলেই হবে। আর গোপালকে একেবারে জলের মধ্যে ডুবিয়ে বসে রেখে দিয়েছি, কেননা তার গাটা দেখছি ভালোই গরম গরম আছে। তো বললাম বাবু তুই জলের মধ্যে বসে থাক বেশ কিছুক্ষণ, তারপরে তোকে ওঠাবো। আর এই যে পুজোটা দিয়ে কমপ্লিট করে এসে দেখি ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা ফোড়ন দেওয়ার আগে ভাবলাম যে না, আগে ভাজাভুজি যেটা করব সেটা করে নিই, তারপরে কিনা যে তেলটা থাকবে সেটাইতেই ডাল সম্বার দিয়ে দেব। সংসারটা তো আমি করি, কিন্তু একটু বুঝে শুনে যদি আমি সংসারটা করি তাহলে সেটা কিন্তু অপচয় করা হয় না, কিংবা সেটা বেহিসাবি করা হয় না। সেটা কিন্তু হিসাব করে করি বলে অনেকে বলবে যে এটা কিপটমো। আচ্ছা, এই যে পটলটা ভেজেছি, এরপরে যে তেলগুলো রয়েছে, তুমি যদি কম করে তেল দিতে কিন্তু জিনিসটা এতটা সুন্দরভাবে ভাজা হতো না। তবে প্ল্যান করে যদি কাজগুলো করা হয়, রান্না কিংবা কোনো কাজ ঘরের টুকিটাকি, তো সেটা কিন্তু সঠিকভাবে করলে দেখবে সবটাই সম্পূর্ণ ভালোভাবেই মিটে যাবে আর তোমার কোনো অসুবিধাও হবে না। আর এই যে দুটো জিনিস ভাজা করছি, সেই দুটো জিনিস ভাজার পরে কিন্তু তেল থাকবেই, এটা মাস্ট। তবে সেটা নিজেকে বুঝে নিতে হবে যে কখন কোন জিনিসটা আগে পরে রান্না করলে বেশ ভালো হয়। আর এই যে বাবুদের জন্য কিন্তু ডিম ভাজা করে দিয়েছিলাম, আর আমাদের জন্য ডাল, পটল ভাজা, বেগুন ভাজা আর উচ্ছে আলু ভাজা। আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া সেরে মোটামুটি আধা ঘন্টা পরে এই যে আবার একটা কাজ নিয়ে বসেছি, কি করছি কি না করছি সেটা পরে দেখতে পাবে। তবে কি জানো তো, প্রত্যেকটা মেয়েরই শখ হয় নিজের মতো করে একটা সংসার হবে, যেখানে কিন্তু তার সম্পূর্ণটা নিজের অধিকার থাকবে। সেখানে কিন্তু না বলা কিংবা মুখ কালো করা কিংবা গালি দেওয়ার মতন কোনো লোক থাকবে না। শুধুমাত্র নিজের মনের মতো করে নিজের সংসারটাকে গুছিয়ে তুলতে পারবে, আর তার সাথে থাকবে তার হাজব্যান্ড এবং তার বাচ্চারা। আর অনেকেই আছে যে ওই যে সংসারে কাজ করব অথচ মুখ কালো দেখতে হবে, সেটা কিন্তু আমার একদমই পছন্দের না। আমি আমার কাজগুলো নিজের মনের মতো করে যাব, কারোর কখনো অভিযোগ করার সময় দেব না যে আমি কেন এটা করলাম না। কর্ম আগে, মানুষের ব্যবহারের সাথে কিন্তু মানুষের কর্মের পরিচয় পাওয়া যায়। আর এই যে ফুল গাছগুলো কিন্তু আমি এনেছিলাম মায়ের বাড়ির থেকে, তো গত দুদিন ধরে বৃষ্টির জন্য লাগানো হয়নি, তো ফাইনালি এই কাজটি কমপ্লিট করে ফেললাম। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।